তো বস, আজকের এই ভিডিওতে আমরা ইন্ডিয়ান সিনেমার বেশ কিছু আপডেটস দেবো। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। আজকের প্রথম যেটা আপডেট সেটা হচ্ছে War 2 এর প্রথম গান আওয়াজ আওয়াজ, যে গানটা গেয়েছে অরিজিৎ সিং এবং নিকিতা গান্ধী, যে গানটা লিরিক্স লিখেছে অমিতাভ ভট্টাচার্য, মিউজিক প্রীতমের, সেই গানটা আগামীকাল আসছে। গানটা একটা ছোট্ট টিজ তারা ড্রপ করেছে, সেটা আমি দেখলাম এবং আমার মনে হয় যে বিট সংগুলো থাকে এই YRF এর স্পাই ইউনিভার্সের ছবিতে, তার থেকে এই গানটা অনেক অনেক বেটার এবং ঋত্বিকের সাথে কিয়ারার কেমিস্ট্রিটা আশা করছি ভালো হবে। গানটা খুব অল্প শোনায় কিন্তু ভালোই লাগলো দেখার। আগামীকাল গানটা আসলে গানটা হয় কেমন। পরবর্তী যেটা আপডেট সেটা হচ্ছে সন অফ সর্দার 2 ছবিটা 1 আগস্ট সিনেমা হলে মুক্তি পাচ্ছে এবং ছবিটার জন্য জাস্ট কোনো হাইপ নেই। ছবিটা অডিয়েন্স ইন্টারেস্ট না তৈরি করতে পেরে ফার্স্ট ডেতে একটা কুপন দিচ্ছে, সেটা যদি আপনি অ্যাপ্লাই করেন আপনি 50% ছাড় তো পাবেনই, 200 টাকা আপ টু সেই ছাড়টা। তা সত্ত্বেও ছবিটা কোনো অ্যাডভান্টেজ পাচ্ছে না। দেখার এই ছবিটা বক্স অফিসে সাস্টেন করতে পারে কি না। পরবর্তী যেটা আপডেট, Dev অভিনীত প্রজাপতি 2, এই ছবির লন্ডনের শিডিউল শেষ হওয়ার পরে গতকাল থেকে কলকাতার শিডিউল আরম্ভ হয়েছে। প্রজাপতি 2 এর কাজ জোর কদমে চলছে, ক্রিসমাসে আসবে ছবিটা। দেখার এই ছবিতে আবার Dev এবং মিঠুনদাকে দেখার জন্য সিনেমা হলে লোকে কীরকমভাবে ভিড় করে। পরবর্তী যেটা আপডেট সেটা হচ্ছে Dev অভিনীত Raghu Dakat নিয়ে, যেটা দুর্গাপুজোর সময় আসছে। এবছরটা হিসেব মতো দেবেরই ধূমকেতু, Raghu Dakat, প্রজাপতি 2 পর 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 তার বড় বড় রিলিজ। তো Raghu Dakat নিয়ে যেটা আপডেট, এখানে রূপা গাঙ্গুলি সে অভিনয় করছে আমরা জানি, এবং সে দেবের কথাতেই ছবিতে অভিনয় করতে রাজি হয়েছে, সে নিজেই বলেছে এর আগে। তো সে এখানে ডাকাত রানীর চরিত্র অভিনয় করছে, সে এখানে ছবিতে অ্যাকশনও পারফর্ম করতে চলেছে। তার যে ক্যারেক্টারটা সেটা হচ্ছে সর্দারের মা, অর্থাৎ এখানে রঘুর মায়ের চরিত্রে সে অভিনয় করবে। তার চরিত্রটাকে খুব ইন্টারেস্টিং বানিয়েছে তার ওপিনিয়নে। এবার দেখার ছবিটা হয় কেমন এবং আমরা ডাকাত রানীর চরিত্র রূপা গাঙ্গুলিকে এতদিন পর বড় পর্দায় কীরকমভাবে ফিরতে দেখি, দেখার ছবিটা হয় কেমন। রঘু ডাকাতের জন্য লোকে বিভৎস এক্সাইটেড, আমি চাই ছবিটা খুব ভালো হোক এবং ছবির অ্যাকশন আমাদের জাস্ট মস্তি দিয়ে দিক। Saiyaara ছবিটা বক্স অফিসে 270 কোটি টাকার কালেকশন পার করেছে গতকালকের কালেকশন ধরলে। ছবিটা গতকাল ডাবল ডিজিট নাম্বার তো পার করেছেই এবং সোমবারের থেকে বেশি কালেকশন করেছে। তো বোঝা যাচ্ছে এই ছবিটা বক্স অফিসে 400 কোটি টাকার কালেকশন করবে। Aamir Khan এর ছবি Sitaare Zameen Par, যেটা বক্স অফিসে সুপারহিট হয়েছে, ছবিটা বক্স অফিসে ভালো ব্যবসা করেছে, সেই ছবিটা ওটিটি প্ল্যাটফর্মে নয়, আসবে ডিরেক্ট ইউটিউবে। আপনাকে 100 টাকা পে করে ছবিটা দেখতে হবে। এর ভালো খারাপ এই দিক নিয়ে আমরা পরবর্তী একটা ভিডিওতে আলোচনা করব। তবে যেটা বিষয় সেটা হচ্ছে 40 দিনের মাথায় এই ছবিটা আসবে ইউটিউবে। ছবিটা সিনেমা হলে নিজের রান কমপ্লিট করলো বলে, এবং ছবিটা আসবে ডিরেক্ট ইউটিউবে 40 দিনের মাথায়। মানে আমরা যদি 7 8 56, ওটিটির 8 সপ্তাহের ডিল ধরি, তার থেকে আগেই আসছে, কিন্তু ছবিটা আসছে না ওটিটিতে, আসছে ছবিটা ইউটিউবে এবং 100 টাকার বিনিময়ে অডিয়েন্স ছবিটা দেখতে পারবে ইউটিউবে। স্পাই ফ্র্যাঞ্চাইজি সবথেকে বড় ছবি হচ্ছে War 2। War 2 এর রান টাইম জানা গেছে, War 2 এর রান টাইম হচ্ছে 3 ঘন্টা 10 মিনিটের। তো এটা একটা বড় ডিউরেশনের ছবি। দেখার এই ছবিটা আমাদের কতটা এঙ্গেজ করে রাখে, ছবির স্ক্রিন প্লে কতটা টাইট হয়, ছবিটা আমাদের কী লেভেলে মস্তি দেয়। অনুরাগ বাসুর যে আশিকি 3 ভার্সন, অর্থাৎ কার্তিক আরিয়ান শ্রীলীলা ভার্সন, সেটা Saiyaara এরকম পরিমাণে পপুলার হওয়ার জন্য চাপে পড়তে চলেছে, এটা নিয়ে আমরা আগে কথা বলেছি। শোনা যাচ্ছে ছবিটা Rewrite করা হচ্ছে, ছবির সেকেন্ড হাফটা মূলত। সেখানে অ্যালজাইমারের যে ব্যাপারটা রয়েছে সেটাকে তারা Rewrite করছে, সেটাকে তারা গল্পে হয় অন্যভাবে আনবে, না হলে বাদ দেবে। এবার এই মন্তব্যে অনুরাগ বাসু জানিয়েছে তাদের ছবিতে ডিমেনশিয়ার কোনো অ্যাঙ্গেলই নেই, তাদের ছবিতে স্মৃতিশক্তি হারিয়ে যাওয়ার কোনো গল্পই নেই, ফিমেল ক্যারেক্টার ওসব কোনো জায়গা থেকে বিলংই করে না। কিন্তু বিষয়টা হচ্ছে এই যে সিমিলারিটি, এই যে ডিমেনশিয়া, এটা কিন্তু বহু আগে থেকে শোনা যাচ্ছিলো, দুটো ছবির মধ্যেই রয়েছে। এবার দেখার আমরা সেরকম কিছু কি দেখতে পাই অনুরাগ বাসুর ছবিতে, না এই ছবিটা একদম অন্য কিছুই বলে। তো এই ছিল আজকের লেটেস্ট আপডেটস। এ তোমাদের কি অপিনিয়ন জানিও, জনতা আমাদের পাশে আছে। আবার দেখা হচ্ছে, টেক কেয়ার।